হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আদাব সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা আজকে দেখতেছেন তাদেরকে আমি সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে শুরু করতেছি। তো বন্ধুরা, আপনারা জানেন যে আমি আমার এই চ্যানেলটাতে মূলত পোল্যান্ড ক্রোয়েশিয়ার যে ওয়ার্ক পারমিট ভিসা, ভিসার যে আপডেট, আপনার মনে করেন ভিসার যে রেশিও এবং এই সমস্ত দেশের ভিসার বিভিন্ন দেশের যে এম্বাসি আছে সেই এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমি আপডেট করি, মানে ভিডিওগুলো বেশি বানাই। তো আজকে আমি ইউরোপের কোনো ভিসা সম্পর্কে আমি আলোচনা করবো না। আজকে আমার ভিডিওটা টোটালি ডিফারেন্ট হয়ে যেতে হইতে যেতেছে। আমি আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেই জিনিসটা হচ্ছে আপনার মনে করেন যে একটা টোটালি একটা ডিফারেন্ট কান্ট্রি, যেই যেই কান্ট্রি যেই দেশটা সম্পর্কে সারা ওয়ার্ল্ডের যে ভ্রমণ পিপাসু মানুষ আছে তাদের সবারই একটা আশা থাকে, ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে যে ওই দেশটা একবার হইলেও ঘুরবে। এই অসম্ভব সুন্দর দেশটা, যারা মনে করেন যে সবারই একটা বাকেট লিস্টে থাকে যে এই দেশটা আমি ঘুরবো। যারা অবকাশ যাপন করেন, অবকাশ যাপনে মনে করেন যে বিভিন্ন দেশে ঘুরতে ফিরতে পছন্দ করেন, এমনিও যারা ট্রাভেল লাইক করেন, সবারই যে মনে করেন যে বিভিন্ন দেশে ঘোরার প্ল্যান প্রোগ্রাম থাকে, সবারই কিন্তু একটা শেষ একটা ইচ্ছা থাকে, একটা আকাঙ্ক্ষা থাকে যে এই দেশটা আমি অবশ্যই ঘুরবো, ঠিক আছে। সে অসম্ভব সুন্দর দেশটার নাম হচ্ছে আপনার Turkey. হ্যাঁ বন্ধুরা, আমি আজকে Turkey র ভিজিট বিষয়টা সম্পর্কে আলোচনা করবো যে Turkey র ভিজিট বিষয়টা আপনারা কিভাবে নিজে নিজে করতে পারেন, কোনো প্রকার কোনো এজেন্সি ছাড়া বা কোনো প্রকার কোনো মানুষের সাহায্য ছাড়া নিজে নিজে আপনি কিভাবে ভিসাটা করতে পারেন সেই সম্পর্কে আমি আলোচনা করব। তো আমি ভিডিওর মেইন টপিকে চলে যাওয়ার আগে আপনাদের কাছে আমি বলতেছি যে আমি যে ইনফরমেশনগুলো দিব সেগুলো কিন্তু কোনো বানানো বা আমার মন করা কোনো ইনফরমেশন না। আমি এই Turkey র ভিজিট বিষয়টা নিয়ে অনেক স্টাডি করছি এবং স্টাডিটা কিভাবে করছি আমি গুগল থেকে না, আমি যে ওদের যে অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে আমি নানান ধরনের তথ্য নিয়ে নানান ধরনের স্টাডি করার পরে তারপর আমি মনে করি ভিডিওটা বানাইতেছি। তো এখানে আমার মন করার কোনো কথা না। আমি মেইন টপিকে চলে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, যারা আমার চ্যানেলটাতে নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা দেখেন যদি আমার ভিডিওটা ভালো লাগে। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার ফেসবুক পেজটা লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। চলেন আগে আমরা জানার এবং বোঝার চেষ্টা করি যে Turkey র বিষয়টা কীরকম হয়। Turkey র ভিসাটা মূলত তিনভাবে নেওয়া যায়। একটা হচ্ছে অনারেবল ভিসা। অনারেবল ভিসা যেটা, এটা সম্পর্কে আমি আলোচনা না করি কারণ এটা কিছু লিস্টেড এবং সিলেক্টেড কান্ট্রির পাসপোর্ট হোল্ডার আপনি নিতে পারে, ঠিক আছে। তো ওই সম্পর্কে আমি আলোচনা করি না। এরপরে যে দুইটা ওয়ে আছে সেই দুইটা ওয়েতে আপনারা নিতে পারেন, যেভাবে খুশি সেভাবে নিতে পারেন। তো একটা হচ্ছে আপনার ই ভিসা, ইলেকট্রনিক ভিসা, আরেকটা হচ্ছে আপনার নর্মাল যে ভিসাগুলো হয়, যে পাসপোর্টের মধ্যে যে স্টিকার ভিসা লাগে সেই স্টিকার ভিসা। তো এখন আপনি যেভাবে চান সেভাবে নিতে পারেন। না, আসলে কথাটা এরকম না, আমি জাস্ট বললাম যে যেভাবে খুশি সেভাবে নিতে পারেন, বাট যেভাবে খুশি সেভাবে নিতে পারেন না। তো প্রথমে আমি আলোচনা করি ই ভিসা সম্পর্কে, ঠিক আছে। তো এই ইলেকট্রনিক ভিসাটা আপনার মনে করেন যে চাইলে আপনি নিতে পারবেন না। ইলেকট্রনিক ভিসাটা নেওয়ার জন্য মেইন রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার, আমি বলি, সেটা হচ্ছে যদি আপনার পাসপোর্টের মধ্যে ভ্যালিড ইউএসএ, ইউকে, সেনজেনের উনত্রিশটা দেশ এবং আয়ারল্যান্ডের যদি ভ্যালিড ভিসা থাকে, ইভেন এই সমস্ত দেশগুলোর যদি আপনার রেসিডেন্ট পারমিট আপনার থাকে, আপনার যদি রেসিডেন্ট কার্ড থাকে, রেসিডেন্ট পারমিট হোল্ডার হন, মানে এই সমস্ত দেশে বৈধভাবে আপনি থাকতেছেন, তাইলে আপনি এই ইলেকট্রনিক ভিসার জন্য ইলিজিবল। ইভেন যদি আপনার পাসপোর্টও থাকে তারপর আপনি এই সমস্ত দেশের পাসপোর্ট থাকলে আপনি ইলেকট্রনিক ভিসা নিতে পারেন। তো আবার অনেকের একটা ভ্রান্ত ধারণা থাকে যে অনেকে মনে করেন যে কানাডার ভ্যালিড ভিসা থাকলেও নাকি ইলেকট্রনিক ভিসা নেওয়া যায়। আসলে এই জিনিসটা সম্পূর্ণ টোটালি রং। কানাডার ভ্যালিড ভিসা থাকলে আপনি তুর্কির ভিসা নিতে পারবেন না, তাই কানাডার পাসপোর্ট থাকলে হয়তো বা আপনি নিতে পারেন, ঠিক আছে। তো এই কানাডার টোটাল টপিকটা আমি যে কটা দেশ বললাম সে কটা দেশই। এখন আমি আসি আপনারা কিভাবে ই ভিসাটা করবেন। ই ভিসাটা করাটা খুবই সহজ। আমি আমার লিঙ্কে একটা ডিসক্রিপশন বক্সে আমার একটা লিঙ্ক দিয়ে দেবো, আমার যে ডিসক্রিপশন বক্সে এই ওদের ওয়েবসাইটের ওই ই ভিসার যে ওয়েবসাইট, ওইখানে ওয়েবসাইটে গেলে কিছু আপনার একটা ফর্ম পূরণ করতে হবে এবং কিছু জিনিস আপলোড করতে হবে, জাস্ট একদম নর্মালভাবে। এবং যে জিনিসটা লাগবে আপনার মনে করেন যে ফি পেমেন্ট করা লাগবে। তো ফিটা কত? ফিটা হচ্ছে আপনার সিঙ্গেল এন্ট্রি যেটা ষাট ইউরো। সিঙ্গেল এন্ট্রি ভিসা দিলেও আপনাকে যে ভিসার মেয়াদ সেটা আপনার ছয় মাসের ভিসা দিলেও ভিসার মানে ম্যাক্সিমাম আপনার থাকার যে পারমিশন সেটা দেবে এক মাসের। আর হচ্ছে multiple entry visa, multiple entry হচ্ছে আশি ইউরো। এবং আপনার কাছে যে জিনিসটা অবশ্যই লাগবে সেটা হচ্ছে আপনার এই ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড। এবং debit card debit card credit card থাকলে আপনি কিন্তু পেমেন্ট করতে পারবেন। এবং আপনার ওই যেই সমস্ত দেশগুলো বললাম ওই সমস্ত দেশের ভ্যালিড ভিসা এবং আপনার এই রেসিডেন্ট কার্ড থাকা লাগবে, নয়তো আপনি মনে করেন যে পাবেন না, কেননা ওখানে ভিসার নাম্বার বা ই দিতে হবে। এবং ওইখানে আপনার এই যে ব্যাংক স্টেটমেন্টের কথা বলা আছে এবং আপনার এই যে ট্রাভেল মেডিকেল ইন্স্যুরেন্সের কথা বলা আছে, এগুলো আগে কেনার দরকার নেই। আপনার যখন হয়ে যাবো আপনার ভিসাটা আসা পড়বো। আর ভিসাটা কিভাবে আসে, ভিসাটা আপনার মেইলের মধ্যে আসবে, যে মেইল দেবেন সেই মেইলের মধ্যে পিডিএফ আকারে আসবে, ঠিক আছে। তো এই ভিসা আসার পর আপনি যখন ফ্লাই করবেন তখন আপনি ট্রাভেল মেডিকেল ইন্স্যুরেন্স করতে পারেন। তো এটা কোনো আহামরি কোনো জিনিসটা, জাস্ট আপনি ওই ওয়েবসাইটটা ঘাটাইলে পাঁচ মিনিটের মধ্যে এই জিনিসটা হয়ে যায়, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে। এবং এটা কতক্ষণের মধ্যে আসে, অনেক সময় আপনার পাঁচ মিনিটের মধ্যে আসে, আবার অনেক সময় ম্যাক্সিমাম চব্বিশ ঘন্টার মধ্যে আসে পড়ে, ঠিক আছে। তা আমি হচ্ছে সেই সমস্ত ভাগ্যবান মানুষের মধ্যে একজন, যেই রিকোয়ারমেন্ট আমার আছে। আমার পর্তুগালের টিআরসি কার্ড আছে, পর্তুগালের একটা সেনজেনের দেশ, ঠিক আছে। তো আমি চাইলে যে কোনো সময় ই ভিসা নিতে পারি, বাট আমি ই ভিসা নিব না। তো এখানে মন খারাপ করার কিছু নাই যে ভাই আমি তো ই ভিসা নিতে পারতাছি না, আমার তো এই রিকোয়ারমেন্টগুলো নেই। দেখা গেছে আমার আপনার থেকে মানে অন্যান্য মানুষের থেকে আপনার কোয়ালিটি বা আপনার মনে করেন যোগ্যতা অনেক হাই, তো এটা মন খারাপ করার কিছু নাই। তো যারা ই ভিসার জন্য ইলিজেবল না, তারা কি করতে পারেন, তারা সহজে আপনার এই স্টিকার বিষয়টা নিতে পারেন। স্টিকার বিষয়টা সম্পর্কে আমি আলোচনা করি, স্টিকার বিষয়টা আপনার কিভাবে সহজে নিতে পারেন কোনো এজেন্সি ছাড়া নিজে নিজে। তো আমি যেহেতু পর্তুগালে থাকি, তো পর্তুগাল লিসবন থেকে আপনারা কিভাবে নেওয়া যায় আমি সেই জিনিসটা পর্তুগালের এম্বাসির যে লিসবনের যে এম্বাসি আছে সেই এম্বাসি থেকে আপনার ভিজিট বিষয়টা কিভাবে করবেন সেই জিনিসটা নিয়ে আমি আলোচনা করতেছি। তো পর্তুগাল ছাড়াও সেনজেনের যে বাকি আঠাশটা দেশ আছে, ইভেন ইউরোপের অন্যান্য দেশে বসেও আমি যে নিয়মগুলো বলবো, যে রিকোয়ারমেন্টগুলো বলবো, এই রিকোয়ারমেন্টগুলো থাকলেই মানে এই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করে এই ডকুমেন্টগুলো নিলে আপনি ভিসা পাই যাবেন। তো শুধু পর্তুগাল না, সারা ইউরোপের মধ্যেই যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন, আপনারা যদি করতে চান, আমি যেই নিয়মগুলো বললাম বলবো এবং যেই ডকুমেন্টগুলো বলবো এই ডকুমেন্টগুলো নিলে আপনি ভিসাটা মনে করেন যে নিজে নিজে হান্ড্রেড পার্সেন্ট শিওর করতে পারবেন, ঠিক আছে। তো আমি চলে যাই কিভাবে আপনি লিসবন থেকে করতে পারবেন। তো প্রথমে যেটা আছে সেটা হচ্ছে আপনার যে লিসবনের যে তুর্কির এম্বাসির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটটা ওপেন করলেই ওখানে বাম সাইডে রেড মার্কের মধ্যে এখানে দেখবেন যে মেক অ্যাপয়েন্টমেন্ট লেখা আছে। তো মেক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করার পরে ওখানে free visa application for foreigner একটা অপশন আছে, ওই জিনিসটাতে আপনি চলে যাবেন। ওখানে যাওয়ার পরে আপনাকে একটা ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্কে নিয়ে যাবো। তো ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা নন অন্যান্য ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের মতো এখানে বেশি কিছু আস্কিং করবো না, যে নর্মাল কিছু জিনিস এগুলো আছে, এই সমস্ত জিনিসগুলো আপনারা আস্কিং করবো, ওইগুলো আপনি জাস্ট লিখে দিবেন, সাবমিট করবেন, ঠিক আছে। তো এগুলো করার পরে আপনাকে লাস্ট স্টেপে একটা নিয়ে আসবো, ওখানে কিছু ডকুমেন্ট আপলোড করতে বলবো। তো ডকুমেন্টের মধ্যে আপনারা পাসপোর্ট থাকবে, পাসপোর্ট কপি আপলোড করতে বলবো, আপনারা এই পিকচার আপলোড করতে বলবো, হোটেল টিকিট রিজার্ভেশন, ইভেন আপনারা ইনভাইটেশন লেটারও ই করতে বলবো, ইভেন আপনার যে bank statement bank statement upload করতে বলবো। এখন আপনি বলতে পারেন যে আমি জাস্ট একটা ভিসা অ্যাপ্লিকেশন আমি পূরণ করবো, এখন আমি তো ভিসা আমার হয় নাই বা আমি কোনো ডকুমেন্টই নাই, আমি এখন ইন্স্যুরেন্স টিন্স্যুরেন্স করে কী করবো, আমি এখন ডেটাও আমার ফিক্সড হয় নাই, তো আমি এখন টিকিট রিজার্ভেশন, হোটেল রিজার্ভেশন বা ব্যাংক স্টেটমেন্ট নিয়ে আমি কীভাবে করবো, এগুলো কীভাবে আপলোড করবো। তাই আমি একটা ট্রিক শিখাই দিতেছি, এটা মানে ভয় পাওয়ার কোনো কিছু নেই, যেহেতু যতক্ষণ মধ্যে আপনি জিনিসটা আপলোড না দিবেন ততক্ষণ মধ্যে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড হবে না। তো এই ক্ষেত্রে আমার ট্রিক্সটা হচ্ছে আপনি আপনার কাছে পাসপোর্ট থাকবে আর যেই ফটোটা থাকবে ফটোটা আপলোড করার পরে বাকি যেই ডকুমেন্টগুলো আপলোড করতে বলবো ওই সমস্ত জায়গায় আপনার যদি মোবাইল থেকে ঢুকেন বা আপনার যদি ল্যাপটপ থেকে ঢুকেন তাহলে আপনার কাছে যে কোনো ধরনের পিডিএফ ফাইল থাকুক, পিডিএফ ফাইলগুলো আপনি জাস্ট আপলোড করবেন, ওখানে জাস্ট একটা ফর্মালিটি, ওই ফর্মালিটি পূরণ করার পরে তারপর আপনি মনে করেন যে ডাউনলোড অপশন আসবে, ওই ডাউনলোড করার পরে আপনি সাথে সাথে আপনি দেখবেন যে আপনার ইমেল আসে, যে ইমেল দিয়ে আপনি করবেন সেই ইমেলের মধ্যে একটা রেফারেন্স নাম্বার, তুর্কির ই ভিসা যে অফিসিয়াল মেলটা আছে ওইটা দিয়ে আপনার কাছে একটা রেফারেন্স নাম্বার আসবো, কনফার্মেশন করতে ভেরিফিকেশন আসবো। তো ওই রেফারেন্স নাম্বার দিয়ে আপনি ভেরিফিকেশন করার পরে আবার ওই রেফারেন্স নাম্বার দিয়ে আপনি যে কোনো সময় লগ ইন করতে পারেন। ওই ওয়েবসাইটটাতে লগ ইন করার পরে আপনি আবার ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম এডিট করতে পারেন। ইভেন আপনি যেই ডকুমেন্টগুলো আপলোড করছিলেন তখন ওই ডকুমেন্টগুলো আপনি ডিলিট করে ফেলেন, শুধু পাসপোর্ট আর পিকচার রেখে, তাইলে আর কোনো সমস্যা নেই। এডিট করার পরে এবং ডকুমেন্টগুলো ডিলিট ডিলিট করার পরে তারপর আপনি ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা আবার নতুন করে আপনার ডাউনলোড করলেই হয়, আর কোনো সমস্যা নেই। তো ডাউনলোড করার পরে মনে করেন যে আপনি ভিসা অ্যাপ্লিকেশন করবেন, তারপর আপনি ডেট নিতে পারবেন। তো এখনকার যে যে কাজটাতে ডাউনলোড করার পরে এখন আপনি কি করতে পারেন, প্রথমে যে কাজটা সেটা হচ্ছে আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট ফিক্সড করতে হবে। ওখানে আপনার ডাউনলোড হয়ে গেলে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট ফিক্সড করতে পারবেন। তো এটা এই তুর্কিতে ডেটের কোনো ঝামেলা না, আপনার পছন্দ মতো ওখানে ডেট নিতে পারেন যখন আপনার খুশি। ডেট নেওয়ার পরে আপনি মনে করেন যে যে কাজটা সে কাজটা হচ্ছে আপনার ওইখানে এম্বাসিতে যাবেন, আপনার যে রিকোয়ারমেন্ট ডকুমেন্টগুলো কী কী ডকুমেন্ট লাগে সেটা আমি পরে বলতেছি। ফার্স্ট এম্বাসিতে যাওয়া যাওয়ার সময় কী কাজগুলো করতে হবে সেটা আমি বলতেছি। এম্বাসিতে যাওয়ার সময় আপনার অরিজিনাল পাসপোর্টটা নিয়ে যাবেন আর ডকুমেন্টগুলো নিয়ে যাবেন, আর ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম যে ভিসা ফি ভিসা ফিটা থাকবে, ভিসা ফি এগুলো নিয়ে যাবেন। অবশ্যই ক্যাশ নিয়ে যাবেন, আপনার কিন্তু ওইখানে এম্বাসিতে যে কোনো ধরনের এম্বাসিতে কার্ড অ্যাকসেপ্ট করবে না, ঠিক আছে। শুধু ই ভিসার ক্ষেত্রে আপনার কার্ড লাগবে, কিন্তু এম্বাসিতে গেলে আপনার অবশ্যই ক্যাশ নিয়ে যাবেন। তো ডকুমেন্টগুলো সাবমিট করবেন, ডকুমেন্টগুলো সাবমিট করার পরে তারপরে ওইখানে আপনাকে জিজ্ঞেস করবে, আপনি কিছু কোয়েশ্চেন করবে, আমি কোয়েশ্চেনগুলো আনসার দিতেছি। ওখানে বলবো যে আপনি কি প্রথমবার যাইতেছেন নাকি, তা আপনি যদি বলেন হ্যাঁ প্রথমবার যেতেছে, আর আপনি যদি ভিসা অ্যাপ্লিকেশন ফর্মে লেখেন যে মাল্টিপল এন্ট্রির জন্য আপনি রিকোয়েস্ট করেন, তাহলে কিন্তু আপনাকে মাল্টিপল এন্ট্রি রিকোয়েস্ট মানে দিবে না, আপনাকে প্রথমবার এই সিঙ্গেল এন্ট্রি ভিসা দিবে। সিঙ্গেল এন্ট্রি ভিসার ফি যেটা আছে ষাট ইউরো, ওই ষাট ইউরো নিয়ে দেবেন। আর যদি একের আগে যদি আপনার ই করে থাকেন, মাল্টিপল এন্ট্রি যদি ভিসা আপনাকে দেয় তাহলে ওইটার আপনার ই হচ্ছে চার্জ হচ্ছে আশি ইউরো, ঠিক আছে। তো প্রথমবার ওই সাবমিট করার পরে আপনার অরিজিনাল পাসপোর্ট সহ দিবেন, পাসপোর্ট ওনারা জাস্ট দেখবো, দেখার পরে পাসপোর্টটা কিন্তু আপনাকে রিটার্ন দিব, পাসপোর্টটা কিন্তু আপনার সাথে সাথে রেখে দিব না। তারপর আপনাকে বলবো যে আমরা অফিসিয়াল যে মেইল আছে সেই মেইল দিয়ে আপনাকে আমরা জানাই দেবো। ওয়ার্কিং ডে সাত থেকে দশ দিনের মধ্যে আপনার ভিসা হয়ে যাবে, ঠিক আছে। বলবো যে ভিসা অ্যাপ্রুভ হয়ে গেলে আমরা তোমাকে একটা মেল করবো, সেই মেইলের মধ্যে একটা আপনাকে একটা ডেট দিবে, কনফার্মেশন করে দেবো, আপনি তখন একটা রিটার্ন ওদের রিপ্লাই করবেন যে হ্যাঁ ঠিক আছে এই ডেটে আমি আসবো পাসপোর্ট নিয়ে। তাতে ওই অনুযায়ী ওই ডেট অনুযায়ী পাসপোর্ট নিয়ে আপনি চলে গেলে ওখানে, তারপর আপনাকে জাস্ট পাঁচ মিনিট ওয়েট করতে বলবো, পাঁচ মিনিটের মধ্যে আপনার পাসপোর্টের মধ্যে ভিসাটা লাগায় আপনাকে দিয়ে দেবে। এখন বলতে পারেন যে ভিসার মেয়াদটা কতদিন? সিঙ্গেল এন্ট্রির জন্য সিঙ্গেল এন্ট্রির জন্য কিন্তু আপনার মূলত তিন মাস দেয়, কিন্তু লিসবন থেকে আপনাকে এক মাসের বেশি দিবে না। আপনি যদি ফ্লাইট এবং টিকিট রিজার্ভেশন দশ দিনের বেশি দেখেন যে দশ দিনের বেশি থাকবেন, তাহলে আপনাকে এক মাসের ভিসা দিলে ওখানে থাকার পারমিশন দিবে পনেরো দিন ম্যাক্সিমাম, ঠিক আছে। আর যদি দশ দিনের নিচে দেখেন তাহলে থাকার পারমিশন দিবে দশ দিন এবং ভিসার মেয়াদটা দিবে এক মাসের, ঠিক আছে। এখন বলতে পারেন যে তাহলে সিঙ্গেল এন্ট্রি আমি তাহলে মাল্টিপল এন্ট্রি ভিসা কীভাবে বুঝতে? মাল্টিপল এন্ট্রি ভিসাটা প্রথমবারে দিবে না, মাল্টিপল এন্ট্রি ভিসাটা আপনাকে জিজ্ঞেস করবে আপনি কি প্রথমবার যেতেছেন নাকি। যদি বলেন প্রথমবারে তাহলে সিঙ্গেল এন্ট্রি দিবে, যদি আপনি এর আগে ঘুরে আসেন তুর্কিতে তাহলে সেকেন্ড বারের জন্য আপনি মাল্টিপল ভিসার জন্য এলিজিবল, তখন মাল্টিপল এন্ট্রি ভিসা দিবে। এখন আমি বলি যে পাসপোর্টের সাথে ফটোর সাথে মনে করেন কি কি ডকুমেন্ট লাগে, একদম সিম্পল ডকুমেন্ট, ঠিক আছে। প্রথমে আপনার অরিজিনাল পাসপোর্টটা লাগবে, পাসপোর্টের মনে করেন যে একটা ফটোকপি করবেন, কালার যে ডাটা পেজটা সেটা কপি করবেন। আর যে মেইন রিকোয়ারমেন্ট আছে সেটা হচ্ছে আপনার মনে করেন যে আপনার যে ইসের ইউরোপিয়ান বা সেনজেনের যে ভ্যালিড যে টিআরসি কার্ড, টিআরসি কার্ডের ভ্যালিড মিনিমাম তিন মাস থাকা লাগবে আপনি যেদিনকে ফ্লাই করবেন, ঠিক আছে। তিন মাস থাকা লাগবে, বা যেদিনকে আপনি জমা দিবেন তো তিন মাস থাকা লাগবে, এটা একটা ম্যান্ডেটরি, ঠিক আছে। কালার প্রিন্ট করবেন সামনের পেজ এবং পিছের পেজটা সহ। এবং পরে যে অপশনটা আসে পরে যে যেরকম সেটা লাগবে আপনার একটা পাসপোর্ট সাইজের ইউরোপিয়ান সাইজের thirty five into forty five যে সাইজটা আছে সেটার একটা এক কপি জাস্ট ছবি লাগবে। পরে যে জিনিসটা ডকুমেন্ট লাগবে সেটা হচ্ছে আপনার অরিজিনাল ব্যাংক স্টেটমেন্ট লাগবে। তো ব্যাংক স্টেটমেন্ট আপনারা ইসের থেকে নিয়েন না, এই যদি আপনার অ্যাপ থেকে থাকে অ্যাপ থেকে উঠাই না, আপনারা ব্যাংকে থেকে দিয়ে সরাসরি আপনি উঠান, তো ওখানে ব্যাংকে থেকে সিল দিয়ে দিব। তা যারা জব হোল্ডার মানে জব করেন তারা তাদেরকে আপনি আমি বলবো যে যেই অ্যাকাউন্টে আপনার স্যালারিটা ঢোকে সেই অ্যাকাউন্টের আপনার ইটা নেবেন, আপনার যে ব্যাংক স্টেটমেন্ট সেটা নেবেন। আর যদি আপনি বিজনেস করে থাকেন তাহলে আপনি বিজনেস অ্যাকাউন্টের এই ইটা নেবেন, এই ব্যাংক স্টেটমেন্টটা নেবেন ছয় মাসের, অবশ্যই ছয় মাসের কিন্তু অবশ্যই নেবেন, ঠিক আছে। তিন মাসের হলে হবে না, ছয় মাসের নিলে এখন আপনি বলতে পারেন যে আমার ব্যাংক স্টেটমেন্টে কত টাকা দেখান লাগবে। তো ব্যাংকে আমি একটা মোটামুটি ধারণা দিচ্ছি, এখানে কোনো কোথাও উল্লেখ নাই যে এত টাকা দেখান লাগবে। তারপর যে কদিন থাকবেন ওই কদিন যাতে মনে করেন যে পঞ্চাশ ইউরোর মতো খরচ করতে পারেন। ইভেন আপনার হোটেল যে যে কদিন থাকবেন সে কদিন হোটেলের যে ভাড়াটা দিবেন সেই ভাড়াটা এবং আপনার যাওয়া আসার যে ভাড়াটা টোটালি মিলিয়ে যে একটা ক্যালকুলেট করবেন যে কত টাকা আসে ওই অনুযায়ী টাকা ইউরো রাখলেই আপনার হয়ে যেতেছে, ঠিক আছে। তো তারপর আমি একটা ধারণা দিতেছি, আর মনে করেন মোটামুটি এক থেকে দেড় হাজার ইউরো হইলেই আপনার ভিসাটা নিশ্চিত হয়ে যেতে পারে, ঠিক আছে। তারপরে যে ডকুমেন্ট লাগবে সেটা হচ্ছে আপনার টিকিট রিজার্ভেশন, অবশ্যই রিটার্নটা সহ, রিটার্নটা সহ যে রিজার্ভেশন কপি এটা একটা জাস্ট ডেমো কপি দিলেই চলবে, এটা আপনার কোনো হামরি কোনো কিছু না। আর মেইন যে জিনিসটা লাগে এরপরে সেটা হচ্ছে আপনার ট্রাভেল মেডিকেল ইন্স্যুরেন্স, এটা কিন্তু অবশ্যই লাগবে। তো ট্রাভেল মেডিকেল ইন্স্যুরেন্সটা নিয়ে আমি একটু কথা বলি। ট্রাভেল মেডিকেল ইন্স্যুরেন্স এর আগে যদি আপনি অন্যান্য কোনো দেশের ভিসা করে থাকেন, যেমন ধরেন সেনজেনের ভিসা বা অন্যান্য দেশের ভিসা করে থাকেন, তাহলে তিন মাসের ভিসা হলে কিন্তু তিন মাসের পুরোপুরি আপনার ট্রাভেল মেডিকেল ইন্স্যুরেন্স করা লাগে। কিন্তু তুর্কির ক্ষেত্রে এরকম না। তুর্কির ক্ষেত্রে আপনি করবেন কি, যে কদিন থাকবেন, যে কদিন আপনার টিকিট রিজার্ভেশন, হোটেল রিজার্ভেশন, ঠিক এই কদিনই আপনি করবেন। তো এখন ইসে থেকে করতে গেলে, লিসবন থেকে করতে গেলে স্টে সিকিউর নামে একটা আছে, ওইটা অ্যাকসেপ্ট করে, ওইটা করলেই হবে, ঠিক আছে। ওইটা আপনি যদি সাত দিন থাকেন তো সাত দিনের জন্য ষোলো বা সতেরো ইউরো আসতে পারে। এখন কিভাবে করবেন এটা অনলাইনে করা যায়। তারপর যদি আপনি না করতে পারেন আমাকে নক দিন, আমি আপনাদের করে দেবো। যেই চার্জটা আছে সেই চার্জটা আমাকে কোনো চার্জ দেওয়া লাগবে না। পরে যেটা আসে অরিজিনাল যে হোটেল রিজার্ভেশন, সেই হোটেল রিজার্ভেশনটা আপনি দিবেন। যে যদি ইস্তানবুল থাকেন তো ইস্তানবুলে আপনি মনে করেন যে ফ্লাই করলে ইস্তানবুলে আপনার মনে করেন যে ওখানে যে কোনো একটা হোটেল রিজার্ভেশন দিবেন। এবং হোটেল রিজার্ভেশনটা যেদিন থেকে আপনার ফ্লাইট রিজার্ভেশন দিবেন সেদিন থেকে এবং যেদিন রিটার্ন করবেন সেদিন যাতে আপনি চেক আউট করতে পারেন। তো হোটেল রিজার্ভেশন, টিকিট রিজার্ভেশন আর আপনার যদি ইন্স্যুরেন্স করা লাগে তাহলে আমাকে নক দিন, পার্সোনালভাবে নক দিন, আমি এই ব্যাপারে যথেষ্ট হেল্প করবো টোটালি বিনামূল্যে, ঠিক আছে। তো এই হচ্ছে ডকুমেন্ট, এর বাইরে আর কোনো ডকুমেন্ট লাগবে না। আর একটা জিনিস যেটা আছে, এটা আপনি এক্সট্রা দিতে পারেন, এটা কোনো ম্যান্ডেটরি নেই। সুন্দর করে একটা কভার লেটার লিখে নিতে পারেন যাতে কি কি ডকুমেন্টগুলো সাবমিট করতেছেন, আপনার পাসপোর্ট নাম্বার সহ, আপনার এই টিআরসি নাম্বার সহ, মানে রেসিডেন্ট পারমিট নাম্বার সহ, এবং আপনি কেন যেতে চাচ্ছেন ওখানে লিখতে পারেন যে আমার ঘুরতে যেতে চাইতেছি, আমার আমি জব করি, আমার হলিডে আছে, ইভেন আমি এই জায়গাগুলো ঘুরতে যেতে চাচ্ছি, এতটুকু একটা সিম্পল একটা পেজে নর্মাল একটা এই কভার লেটার দিলেই হবে, ঠিক আছে। এর বেশি আর কোনো কিছু না। তাই আমি যেই ডকুমেন্টগুলো বললাম এই ডকুমেন্ট, এই ডকুমেন্টের কিছু বাইরে না, এই ডকুমেন্টগুলো হলেই আপনি মনে করেন সহজে নিজে নিজে ভিসাটা করতে পারেন, আর কোনো কিছু না। এখন বলতে পারেন যে আমি তো বললাম ইউরোপ সম্পর্কে, তো ইউরোপের বাইরে যারা আছেন মনে করেন যে মিডল ইস্টে থাকেন, অনেকে বাংলাদেশে থাকেন, অনেকে সাউথ এশিয়াতে থাকেন, আবার অনেকে মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকে, এই সমস্ত দেশ থেকে কিভাবে আপনার ভিসা নিতে পারেন তুর্কির ভিজিট বিষয়টা, এগুলো নিয়ে আমি আলাদা আকারে একটা ভিডিও করে, এমনি ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, ঠিক আছে। আপনারা যদি কেউ জানতে চান তাহলে আমাকে কমেন্ট করেন, আমি অবশ্যই ওটা নিয়ে আলাদাভাবে ভিডিও করবো। বাট আপনাদের প্রতি আমার একটা সাজেশন থাকবে, যদি আপনাদের পাসপোর্ট একদম ব্ল্যাঙ্ক থাকে, মনে করেন এরা কোনো দেশে ঘুরেন নাই, কোনো ভিজিট ভিসা নাই, তাহলে খালি পাসপোর্ট নিয়ে আপনারা এই সমস্ত দেশ থেকে দাঁড়ায় না, তাহলে ভিসাটা শুধু শুধু আপনার রিজেকশন হবে। যদি না আপনার প্রোফাইল মানে আনলেস যদি আপনার প্রোফাইল খুব হাই না হয়, যদি আপনি খুব বড় কোনো বিজনেস না করেন বা আপনি কোনো খুব বড় কোনো প্রতিষ্ঠানে খুব বড় পজিশনে চাকরি না করেন, তাহলে কিন্তু আপনার ভিসা হান্ড্রেড পার্সেন্ট মনে করেন যে রিজেকশন হবে। তো এই ছিল আর কি মনে করেন যে আমার ভিডিওটার মূল বক্তব্য। তো আশা করি আমি যেই গাইডলাইনগুলো দিলাম আপনারা নিজের ভিসা নিজে করতে পারেন। তারপর যদি কেউ না করতে পারেন যে সিম্পল জিনিসটা আমাকে নক দিন, আমি আপনাদেরকে হেল্প করবো, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে অবশ্যই জানাবেন, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর যদি আমার ফেসবুক পেজ থেকে থাকেন তাহলে ফেসবুক পেজ লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভবিষ্যতে আমি আরেকটা ভিডিও করবো যেটাতে আপনার মনে করেন যে তুর্কিতে থাকা খাওয়ার কস্টিং কীরকম বা ফ্লাইটের কস্টিং কীরকম এবং টোটালি যাত্রার একটা আমি ভিডিও করব ভবিষ্যতে যদি বাইচে থাকি, তো দোয়া করবেন সেই ভিডিওটা আশা করি আপনারা দেখবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।